বা এনে হিউজ পরিমাণ চাই যেগুলো যারা দেশের বাইরে যায় রেমিডেন্স যোদ্ধা আছেন যারা দেশের বাইরে যায় আমরা বেশি তাদের জন্য আমাদের এখানে শুধু শীতের সিজন না এটা বারো মাস থাকে এই সেকশনটা শুধু শীতের জন্যই রাখা হয় মনে করেন যারা বাংলাদেশে ভরপুর গরম সেখানে তো ভরপুর ঠান্ডা এই একটা জ্যাকেট কিনতে গেলে বাহিরে মনে করেন যে হিউজ পরিমাণ টাকার দরকার বাংলাদেশে এটা মাত্র

পড়লে সেই সুন্দর লাগবে হ্যাঁ তারপরে দেখ ঠিক আছে এগুলা হলো সব স্যাম্পল এগুলো প্রত্যেকটা মাল আমাদের কাছে এটা তো আছে স্যাম্পল নাকি ভাই হ্যাঁ এগুলো স্যাম্পল রাখছি এখানে মাল তো আর এখানে সব রাখা সম্ভব না ট্রেডিং 200 পিস ট্রেডিং রাখলেই তো আমার দোকান জায়গা থাকবে না ঠিক আছে ট্রেডিং আছে না হলো 10000 তো এইগুলা কি অসাধারণ ঠিক আছে এগুলা হলো অসাধারণ মানের প্রোডাক্ট ঠিক আছে যারা আসবেন আইসা দেইকা শুইনা সবকিছু মিলাই দিলে আপনারা নিয়ে যাবেন হ্যাঁ ঠিক আছে এই দেখুন হুম এই দেখেন এই দেখুন ঠিক আছে খুবই অসাধারণ ডিজাইন প্রত্যেকটা ডিজাইন বাইরে কিনতে গেলে তো মিনিমাম আপনার 90 ডলার বা 100 লাগে মিনিমাম 90 ডলার 100 ডলার 90 ডলার 200 250 300 400 500 ডলার মিনিমাম বলছি আর কি মিনিমাম ঠিক আছে এটা লগ রিং হু বিলং এট রে হুম দা হলো একদম মাইনাসের আচ্ছা আর দেখুন

নেভি ওকে ওকে প্রত্যেকটা মাল আমাদের এখানে কালটা খুবই অসাধারণ হ্যাঁ ডিজাইনটা তো সুন্দর সেই সুন্দর মানে প্রোডাক্ট দেখে শেষ করতে পারবেন না ভাই মানে সবই হুম এগুলো হলো আমাদের স্যাম্পল তারপরে এই যে সোয়েটার গুলোন আছে দেখেন अवेलेबल সোয়েটার আছে ঠিক আছে যে হুডি আছে সুইটশার্ট আছে ঠিক আছে মাফলার আছে আচ্ছা হ্যাঁ লং প্যান্ট যে ট্রাউজার গুলোন আছে হ্যাঁ আপনার অভাব নেই প্রত্যেকটা মাল আপনি अवेलेबल পাবেন এখানে দেখেন কিছু আমাদের সক্স দেখতে পেতে পারছতেছি হ্যাঁ যে সক্স শীতের সময় মাইনেসের দেশের বাইরে যায় যারা যারা অফিস করে ঠিক আছে পা গামে

হ্যাঁ হিউজ প্রোডাক্টস হিউজ কালেকশন আমরা এত প্রোডাক্ট আপনাকে দেখাই শেষ করতে পারবো না যে আমাদের শাড়ের কালেকশন গুলো দেখেন জি শার্ট সেকের কালেকশনে আপনি শেষ নিন আপনি কত দেখবেন ঠিক আছে শাড় আপনি দেখে শেষ করতে পারবেন না দেখেন হিউজ পরিমাণে শাড় আছে সেকের শাড় নিয়ে কোনো টেনশন নাই আপনি দেখেন দেখে শেষ করতে পারবেন না হুম ওকে খুবই সুন্দর ডিজাইন আর করা আছে ठीक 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 तो ठीक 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 ठीक